করে যদি না করা হয় তাহলে প্রেসিডেন্ট আওয়ামী লীগ ওরা এজেন্ট বানিয়ে আওয়ামী আবার আছে আমাদের পিটের সাম্রাজ্য কোলার সর্বন্তর নিলাপছে পিপিনুয়ের বিচার হবে ওরা ঠান্ডা হবে পিপিনুয়ের বিচার না হওয়া মানে চব্বিশ এর গুণ অভ্যর্তন হাসনা কাপ্তুল্লাহ সার্জিস চব্বিশ এর তামাম ছেলের জীবনে হুমকি আছে ঠিক কষ্ট লেগেছে আজ নাক ঢেকলে দেয়া হয়েছে মাথা ফাটি দেওয়া হয়েছে শরীরের বিভিন্ন জায়গায় ইঞ্জুর হয়েছে আইসিউতে বিভিন্ন লোক কেন কেন এই চব্বিশের গণপত্যের দিনে স্বাধীনতার পরে কেন বিভিন্ন লোক নির্যাতনের শিকার হয়ে সেনাবাহিনীর পুর জুতার আঘাতে কেন পুলিশের জুতার আঘাতে বিভিন্ন আহত হল কুটা জাতি আজ মর্মা হত ঠিক না আল্লাহ তুমি আমাদেরকে শান্তি ফিরিয়ে দাও বলেন আমি

জীবনে জীবন আছে রাজনৈতিক সামাজিক সমাজ সংস্কার যে উত্থপ্ত জীবন আছে তাই ফের ময়দানে রক্ত সুল রক্ত জড়িয়েছেন কেন ওহুদের ময়দানে দামদাম শহীদ হলো কেন রসুল্লাহ বারবার

এগুলা বললে আপনি যাওয়ার নাওজি বলে সদি রসুল্লার রা যে আমরা ক্ষুণ্ণ হই না রচ্ছিত হই না ভয় পাই না ছোট হয় না বড় বাড়ির মুখে সত্য রাজনীতির স্লোগান একটু দিকের করান লাভ